জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের আগামীকাল তিন জুলাই যে পরীক্ষাগুলো হবে, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন এবং ইতিহাস তৃতীয় পত্রের। তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আগামীকালকের পরীক্ষা কি স্থগিত করে দেওয়া হবে কিনা, যেহেতু বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সো কি হতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট দেওয়া হয়েছে কিনা, আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা ওয়েবসাইটটা দেখতে চাই। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন পোর্টাল হচ্ছে এইটা। তো আমি এখানে এসে যদি রিলোড করি তাহলে এখানে কোনো নোটিশ প্রকাশ করেনি আপনাদের পরীক্ষা স্থগিত হলো কিনা বা এই সংক্রান্ত কোনো বিষয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই নোটিশের মাধ্যমেই জানিয়ে দেয়, কারণ এর আগে পঁচিশ জুনের পরীক্ষা যেটা স্থগিত হয়েছে ওইটা পরীক্ষা শুরুর অন্তত একদিন পূর্বে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আপনাদের পরীক্ষার পরীক্ষা স্থগিত হবে কিনা বা এই বিষয়ে কোনো নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। যেহেতু আগামীকাল পরীক্ষা, তাই যতটুকু মনে হচ্ছে যে পরীক্ষা স্থগিত হবে না। যে সময়টাতে আপনাদের পরীক্ষা হওয়ার কথা, মানে দুপুর একটা থেকে আগামীকাল, সো ওই সময় থেকেই পরীক্ষা হবে। আর পরীক্ষা স্থগিত না হওয়ার আরেকটা পেছনে আরেকটা কারণ হচ্ছে বন্যা পরিস্থিতি যত অবনতি হোক, যে সাবজেক্টগুলো রয়েছে যেমন ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন, ইতিহাস, এই সাবজেক্টগুলোর শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। বিশেষ করে ওই সকল অঞ্চলের যে শিক্ষার্থী তাদের কথা বিবেচনা করেই তো এই সিদ্ধান্তটা নেওয়া হয়। সো আমার মনে হয় না যে খুব একজন বেশি শিক্ষার্থী ওইখানে নেই, যারা আছে তারা একটু কষ্ট করে এসেই পরীক্ষা দিবে, কিছু করার নাই আসলে। যদি পরীক্ষাটা স্থগিত হয় এতে করে আপনাদেরই ক্ষতি। তো পরীক্ষা হয়তো স্থগিত হবে না, আর হওয়ার সম্ভাবনাটা নাই। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে হ্যাঁ স্থগিত করে দেওয়া উচিত তাহলে দিতে পারে। তবে এই সংক্রান্ত এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি, আর যদি আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত এখনকার মতো আপডেটটুকু এইটুকুই ছিল যে আপনাদের পরীক্ষা স্থগিত হবে না বা হওয়ার সম্ভাবনাটা নেই। যদি হয় তাহলে অবশ্যই নোটিশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে নোটিশ করে জানিয়ে দিবে আপনাদেরকে এবং আপনারা জানতে পেরে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।